যেদিন কেহ আসবে না কারো কোনো কাজে যেদিন পাপি পাপের বোঝায় মোর বেলা যে পুল পার হতে গিয়ে পিসলে যাবে কত পথিক আবার কেহ পুণ্য নিয়ে পার হয়ে যাবে ঠিক ঠিক সে মহাদিনে মহা্ষণে সে মহাদিনে খনে পার করে তুমি দিও মালিক তুমি জানতে তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও তুমি দিও হাউজে কাউসারে সারে পাশে স্থান দিও তুমি শীতলারসের মাঝে সম্মান প্রিয় রাসুলের প্রিয় উম্মত উতরে যাবে মহা পর মানন্দে জানাতে সাজাবে নব সংসার জান্নাতে জানাতে মহানন্দে জাননাতে নবীর পাশে জায়গা দিও মালি কি তুমি জানাতে তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও মালি কি তুমি জানাতে তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও